মন্ত্রী ছিলেন দশ বছর দুবার, আর তারই এরিয়াতে আমরা দেখেছি একজন মাকে শৌচালয়ে থাকতে বাধ্য করেছে। এই বয়সে আমি ওনাকে রিকোয়েস্ট করব, এখন রিটায়ারমেন্টের সময় ভালো করে রিটায়ার, এটাই আমি অনুরোধ করব, কারণ বয়সটা অনেক বেশি, সেই জন্য আমি রেসপেক্টও করি।
বিরোধীদের এক চুলও জায়গা ছাড়তে নারাজ বিভিন্ন রাজনৈতিক দলগুলি। তাই একদিকে যেমন শাসক দল, অন্যদিকে তেমনই বিরোধী দলের নেতারা প্রচার চালাচ্ছেন জোর কদমে পুরুলিয়ার বিভিন্ন প্রান্তে। তীব্র গরম উপেক্ষা করেও লোকসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে গ্রামে গ্রামে ঘুরে জনসংযোগের মাধ্যমে ভোট প্রচারে সোমবার পুরুলিয়ার কাশীপুর বিধানসভার বিভিন্ন জায়গায় জোর কদমের প্রচার চালালেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন কাশীপুর ব্লকের কালীদহ অঞ্চলের কাঞ্চনেশ্বরী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচারের সূচনা করেন প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন মিছিলের মাধ্যমে কালীদহ অঞ্চলের শিয়াদা গ্রাম, মণিহারা অঞ্চলের মণিহারা গ্রাম সহ একাধিক জায়গায় প্রচার চালান বিজেপি প্রার্থী। এদিন এই কর্মসূচিগুলির পর চায় পে চর্চার মাধ্যমে এলাকার বিভিন্ন সমস্যার কথাও শোনেন তিনি সাধারণ মানুষের কাছ থেকে। তবে এই প্রচারের পর বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং কাশীপুর এলাকার বিজেপি নেতা কৃষ্ণপদ হালদার বলেন, আমরা জিতব, এটা একশো শতাংশ নিশ্চিত। গতবারে লোকসভা নির্বাচনে আমরা দুই লক্ষাধিক ভোটে জয়ী হয়েছিলাম, আর এবার আমরা প্রায় তিন লক্ষাধিক ভোটে জিতব বলে আশা রাখছি। এই ভোট প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাশীপুর মণ্ডল তিনের সভাপতি কৃষ্ণপদ হালদার, কাশীপুর ব্লক ক কনভেনার প্রকাশ মাহাতো, জেলার সহসভাপতি রাজীব চিন্না, কাশীপুর বিধানসভার convener Brinchi Mahato, Kashipur block convener Yadav Mahato সহ অন্যান্য দলীয় নেতাকর্মীরা।
দেখুন, সামনে ইলেকশন আছে, ইলেকশনে যেরকম রাজনৈতিক দলের প্রচার করার কথা সেইভাবে আমরা প্রচারে আছি। কার্যকর্তাদের সঙ্গে আজকে মণিহারা এবং আপনার কালীদহ পঞ্চায়েত দুটোই আজকে বিভিন্ন গ্রাম ঘোরা হলো। দুপুরে ভোজনের পরে আরও দুটো জায়গায় যাবো এখন।
মানুষকে কি বার্তা দিচ্ছেন?
এখন অভূতপূর্ব সাড়া আছে, মানুষ যেভাবে বেরিয়ে আশীর্বাদ করছেন, মানুষ যেভাবে এই কাশীপুরের মানুষ মোদিজির সঙ্গে, বিজেপির সঙ্গে, আমার সঙ্গে যেরকম আছেন, যেভাবে মানুষ বেরিয়ে দু হাত তুলে আশীর্বাদ করার জন্য এগিয়ে আসছেন, তাতেই বোঝা যাচ্ছে গতবারের চেয়ে বেশি লিড থাকবে এবারে আমাদের।
শাসক দল তো আপনার শান্তিরামবাবু প্রার্থী হয়েছে, কি বলবেন ওনার বিষয়ে?
আমি এটুকুই বলবো, উনি ক্যাবিনেট মন্ত্রী ছিলেন দশ বছর আর ছবার বিধায়ক। আমি বিধায়কটা ধরছি না, কারণ বিধায়কের কতটুকু ডেভেলপমেন্টে ভূমিকা থাকে আমরা সকলেই জানি। তখন হয়তো বিরোধী ছিলেন কিংবা সরকার পক্ষে মনে হয় পাননি উনিও, কিন্তু উনি মন্ত্রী ছিলেন দশ বছর দুবার, আর তারই এরিয়াতে আমরা দেখেছি একজন মাকে শৌচালয়ে থাকতে বাধ্য করেছে বলরামপুর বিধানসভার ডুরকু অঞ্চলে। সেই এরিয়াতেই বাড়ি, মানে জেলা পরিষদের সভাধিপতি যিনি যেখান থেকে ইলেক্টেড আছেন, এবং ক্যান্ডিডেটের নিজের বৌদি কন্টিনিউ পঞ্চায়েত সমিতির সভাপতি আছে পুরুলিয়া এক নম্বরের, সেখানে যদি শৌচালয়ে থাকতে বাধ্য করে একজন মাকে, সারা পশ্চিমবাংলা এইভাবে মমতা ব্যানার্জি শেষ করে দিয়েছে, পুরুলিয়াকেও শেষ করেছে। কেউ তিরপলের নিচে, কেউ আপনার শৌচালয়ে। আর যেখান থেকে উনি বিধানসভায় নির্বাচিত সেখানে কিছু করতে পারেননি, এত বড় লোকসভাতে কি করবেন? আমার সেটাই প্রশ্ন। উনি ওই এরিয়ার মানুষই ওনাকে দেখতে পাইনি। দশ বছর থাকাকালীন বিভিন্ন গ্রামে গেলে বলে আমরা শান্তিরাম বাবুকে শুধু টিভিতে কখনো দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, ওনাকে দেখতেও পাইনি। এই বয়সে আমি ওনাকে রিকোয়েস্ট করব, এখন রিটায়ারমেন্টের সময় ভালো করে রিটায়ারমেন্ট, এটাই আমি অনুরোধ করবো, কারণ বয়সটা অনেক বেশি, সেই জন্য আমি রেসপেক্টও করব বয়সটার কারণে।
দ্বিতীয়বার প্রার্থী হচ্ছেন আপনি, দাঁড়িয়েছেন, কি বলবেন এলাকাবাসীদের?
দেখুন, আমি এইটুকুই বলবো যে মোদিজি দেশকে যেভাবে নিয়ে যাচ্ছেন, তার টিম, তার টিমে আমরাও আছি সবাই। আমার মনে হয় না স্বাধীনতার পরে যে এর আগে যারা প্রধানমন্ত্রী ছিল আর এনার যে প্রধানমন্ত্রী, যদি তুলনা করা যায় তো আকাশ জমিন তফাৎ হবে। কারণ কংগ্রেসের সময় দেশটাকে লুটে পুটে শেষ করে দিয়েছে, আর কংগ্রেসের সময় এই দিদিমণিও ছিল ক্যাবিনেটে, নিজেও মন্ত্রী ছিল, শুধু এরা প্রতিশ্রুতি গিয়ে গেছে আর মোদিজি কাজ করে গেছে। সেই জন্যে পুরো পশ্চিমবাংলা শুধু নয়, পুরুলিয়াবাসী শুধু নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ মোদিজির সঙ্গে আছে। আর এবারও চারশো পার আসন নিয়ে মোদিজি প্রধানমন্ত্রী হবে
জেতার পক্ষে কতখানি আশাবাদী আপনি?
হান্ড্রেড পার্সেন্ট, এটাতে তো কোনো ডাউট নেই। পাবলিককে জিজ্ঞেস করুন, মানুষকে জিজ্ঞেস করুন, এটা তো এটা তো প্রশ্নের বিষয়ই নয়। এখন লড়াইটা আমাদের আছে মার্জিন কত থাকবে, মার্জিনের জন্য আমরা লড়াই করছি, সেই জন্য এখানে প্রশ্নের কোনো বিষয় নয়।
ধন্যবাদ।
কর্মসূচি মূলত কাশীপুর বিধানসভার অন্তর্গত আমাদের মণ্ডল তিন, এখানে আমাদের প্রার্থীর প্রচার। আমাদের এই রোদ গরম বুঝতে পারছেন যে টেম্পারেচার আছে, তার মধ্যে থেকে মানুষের যা সাড়া পেলাম এবং প্রার্থীকে মূলত আনার বিষয় একটাই আছে যে আমরা প্রার্থী জিতছি, আমরা আমরা জিতছি এটা কনফার্ম আছে। আমরা লিডটা কতটা বাড়াতে পারবো আমরা সেই প্রচেষ্টায় আছি। এবং প্রথমে আমাদের আজকে কর্মসূচি যেমন হয়েছে, প্রথমে মা কাঞ্চনেশ্বরী মন্দিরে পুজো দিল, তারপরে আমরা কালীদেহ শিয়াদা গ্রামে বিভিন্ন গ্রামে আজকে প্রচার হয়েছে, মনিয়ারা বিভিন্ন গ্রামে হয়েছে এবং এর মধ্যে বড়রা, তার মধ্যে খাওয়া দাওয়া ভোজনের ব্যাপার ছিল, একটু রেস্ট, এরপর আরও কিছু প্রোগ্রাম আছে আমাদের, সন্ধ্যা অবধি কন্টিনিউ প্রোগ্রাম আছে। এবং যা মানুষের সাড়া পাচ্ছি তাতে আমার মনে হচ্ছে যে আমরা গতবারে দু লক্ষ চার হাজার ভোটে জিতেছিলাম, এর মধ্যে এই সাড়াটাও পাচ্ছি যে এবারে জ্যোতির্ময়দা আমাদের প্রার্থী তিন লক্ষ প্লাস ভোটে আমাদের প্রার্থী জয়ী লাভ জয়লাভ করবেন।
আপনার পরিচয়?
আমার পরিচয় এই মণ্ডলের সভাপতি কৃষ্ণ হালদার।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়।
এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.